আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মিদি হাজির হলাম। তো আজকে আছে কত তারিখ? সাতাশ তারিখ। দেখুন এখানে কত ডলার প্রফিট হয়েছে একটু দেখাই বর্তমানে ব্যালেন্সটার। এখানে হচ্ছে দুই সেন্টের লট ওপেন করা এক ডলার চোদ্দো সেন্ট, এখানে এক ডলার ষোলো সেন্ট, এক ডলার বাইশ সেন্ট, এক ডলার এক ডলার বিশ সেন্ট, চুয়াল্লিশ সেন্ট, এক ডলার তিন ডলার বাইশ, এক ডলার বান্ন, দুই ডলার ছত্রিশ। এই বড় বড় যেগুলো দেখতেছেন বা এবং এগুলো সব নিউজ টাইমে ট্রেড করা। এক ডলার এক ডলার চুয়াল্লিশ, কিছু সেল ট্রেড, দুই ডলার বিরাশি, এভাবে কিছু আছে দেখতে পাচ্ছেন, দুই ডলার বিরানব্বই, তারপরে ব্যাচটা চার ডলার। এখানে বেশ কিছু ট্রেড দেখতে পাচ্ছেন বাই এবং কিছু সেল আছে যেগুলো নিউজ টাইমে ট্রেড, ঠিক আছে। মার্কেট যে পজিশনে ছিল সেই পজিশন অনুসারে ট্রেড করা। তো বিষয়টা হচ্ছে দেখেন যতগুলো ট্রেড করা হয়েছে এখানে কিন্তু কোনো প্রকার লস নাই, ঠিক আছে। মার্কেটে যদি পজিশনে ট্রেড করা যায় তাহলে কিন্তু কোনো প্রবলেম হয় না। সো যারা আমাদের সাথে পজিশনে কাজ করতে চান বা ট্রেড করতে চান তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে ফেসবুক লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একসাথে কন্ট্যাক্ট করে কাজ করব, শিখতে থাকবো, প্লাস পাশাপাশি ইনকাম করতে থাকবো, ঠিক আছে। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.